আমি এসছি আজকে, বলে দিই,
বলুন।
বলে দিল কোনো অসুবিধা নেই, কিছুই হবে।
অসুবিধা নেই। না।
মধ্যমগ্রাম স্টেশনে এসছি, সামনে একজন বসে আছে, ওখানে একজন বসে আছে। উনি ছিল কোম্পানি ভিআই, উনি ভিআই থেকে বিএসএনএল এ পোর্ট করলো। কিছু করার নেই, রিচার্জের যে দাম বাড়িয়ে দিয়েছে, মানে তিক্ত অভিজ্ঞতা। তা বিএসএনএল কি এখন কি আপনার একটু অভিজ্ঞতা যদি বলেন বিএসএনএল যে।
বিএসএনএল তো সবার কাছে শুনছি এখন খুব আ মানে সার্ভিস খুব ভালো হয়েছে।
আচ্ছা, ওনাকে আমি কি সিমটা দিলাম?
বিএসএনএল।
ফাইভ জি সিমটা দিলাম কিন্তু ফাইভ জি সিম অলরেডি কিন্তু আমি ফোর জি সিম আছে স্টকে কিন্তু আছে, আমি দিইনি।
একদম।
যা বলেছি তাই করি, কাজ একটা যেটা বলি সেটা করি। তা ওনাকে যে আমি প্ল্যানটা দিলাম দুশো উনপঞ্চাশ, প্ল্যানটা কি দাঁড়াচ্ছে? পঁয়তাল্লিশ দিনের জন্য প্ল্যানটা দিলাম দু জিবি করে ডেটা, কেমন প্ল্যানটা, ভালো না খারাপ?
হ্যাঁ। প্ল্যানটা খুবই ভালো, খুবই ভালো, খুবই উপকৃত আমি।
আচ্ছা, ওনাকে বলছে একশো আটটা দিচ্ছেন না, আপনি নাকি বেশি নিচ্ছে, এটা কি বলছে, এটা কি বলবেন লোকের কথা? একশো আটটা যে দেবো তা ওনার কি লাভ হবে কিছু? এই আঠাশ দিনের জন্য কিছু লাভ হবে?
সেটাই। এটাতে তো অনেক মানে সস্তায় অনেক মানে ভালো ইয়ে পাচ্ছি, সার্ভিস।
তাহলে উনি কি এটাতে ইউজ করবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই থাকবে।
ইউজ করে উনি আমায় ফোন করেছিল, আমি দিয়ে এসেছি আজকে মধ্যমগ্রাম স্টেশনে দিয়ে গেলাম। ওখানে একজন বসে আছে, ওখানে একজন বসে আছে।
হুম, হুম, হুম।
কিছু করার নেই, এটা তো দাম বাড়িয়ে দিলে তো কারোর আমাদের হাতে কিছু করে না, আমরাও কাজ করছি, ওনারাও কাজ করছে, সবাই কাজ করছে।
সেটাই।
তা একটু রিভিউটা যদি আমার সম্বন্ধে উনি বলেন, মানে কিরম
নিশ্চয়ই খুবই ভালো, ব্যবহারও খুব ভালো। খুব তাড়াতাড়ি কাজ করে দিলেন। সকালে ফোন করেছি এখনো।
ক মিনিট লাগলো, ক মিনিট লাগলো
হ্যাঁ, বেশিক্ষণ লাগেনি। দু মানে তিন চার মিনিটের মধ্যেই আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।
কাজ কমপ্লিট করে দিচ্ছি। আমি কাজ করে এবার বেরিয়ে চলে যাবো আমার গন্তব্যস্থলে, ওনার সাথে আবার দেখা হবে নিশ্চয়ই।
হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক আছে, ওকে।
Thank you.
হ্যাঁ।